গাভী নিয়ে আসছে, এই যে ভাইজানি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? দর্শক, যেহেতু এই মাঠে বিশেষ করে গরুর হাটে প্রচন্ড রোদ এবং ছায়া গাছ নেই। দর্শক, ওই পাশে কিন্তু গরুর দুধ দিয়ে একদম গ্যারেন্টি দিয়ে দুধ দহায়া বিক্রি করতেছে নকলা বাইপাস গরুর হাটে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আজকে আমি চলে আসছি নকলা বাইপাস গরুর হাটে। আর দর্শক, আমাদের বৃহত্তর ময়মনসিংহের ভিতরে সবচেয়ে বড় হাট হলো নকলা বাইপাস গরুর হাট। আর দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দুপুরের পর থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত এই হাটটা একদম জমজমাট থাকে। আর দর্শক, এই হাটে কিন্তু দেশি বিদেশি এবং সব ধরনের গরু পাওয়া যায়, গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু, অনেক বিশাল বড় একটা বাজার। আর দর্শক, এই হাটটি ময়মনসিংহ বিভাগ এবং শেরপুর জেলা নকলা থানায় অবস্থিত। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব যে গাভী গরু কি দামে বেচা কিনা করতেছে, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এখান থেকে শুরু করব, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আমার সামনেই কিন্তু একটা অনেক বড় একটা গরু দেখা যাইতেছে, একদম গাভী বাচ্চা সহ নিয়ে আসছে। এই দেখেন, সুন্দর কালার একটা বাচ্চা এবং সামনে অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছে। কাকা নিয়ে আসছেন এটা? ভাইজান নিয়ে আনছেন? দর্শক, এই যে ভাই কিন্তু এই গাভীটা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
আল্লাহ আকবার।
এটি আপনার পালের গরু?
না, আমরা কিনা গরু।
কিনা গরু। দর্শক, ভাইজান এই যে দেখেন নিয়ে আসছে গাভী। এটা কয় দাঁতের গাভী ভাইজান? কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। এটা কি দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। এই যে দেখেন, দ্বিতীয়বার বিয়ান দিছে সেই গাভী কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ, ফ্রিজিয়ামের গরু ভাইজান নিয়ে আসছে। এটা কতটুক দুধ দেয় ভাইজান?
এটা 10 কেজি।
10 কেজি প্রথম টানে। দর্শক, প্রথম টানে কিন্তু 10 কেজি দুধ দেয় এই যে গাভীটা। দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী এবং গাভী কিন্তু মোটামুটি বিগ সাইজের গাভী। পরে এটা কত দাম চাইতেছেন ভাইজান?
2,20,000। বকনা এ বাছুর কি বকনা বাছুর? বাহ মাশাল্লাহ। দর্শক বাচ্চাও তো মনে হয় ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ামের বাচ্চা হয়েছে দর্শক, বকনা গাভীর সাথে। দেখেন 2,20,000 কিন্তু ভাইজানে চাইতেছে। নকলা যে বাইপাস গরুর হাট আছে, এই গরুর হাটে এই যে ভাইজানে নিয়ে আসছে।
লোকের চেহারা দেখান দাদা, ভিডিও দেখবো।
পরে দাম উঠছে কিছু ভাই? কত উঠছে ভাইজান? 60, 160, 160 কিন্তু দর্শক আজকে নকলা বাইপাসে এই যে এই গাভীটার দাম উঠছে। দেখেন বিশাল বড় একটা গাভী, প্রথম টানে কিন্তু 10 লিটার দুধ দেয়। এই যে ভাইজানে নিয়ে আসছে। দর্শক এই যে আমার সামনেই কিন্তু ভাইজান একটা ফ্রিজিয়ামের গরু নিয়ে আসছে বাছুর সহ। এই যে দেখেন গাভী। ভালো আছেন ভাইজান? একদম ভালো আছে দর্শক। এই দেখেন বিশাল দেখি একটা কিন্তু গাভী নিয়ে আসছে এই যে নকলা বাইপাস গরুর হাটে। এটা কয় দাঁত ভাইজান? দুই দাঁতের গরু। এটা কি প্রথম বাচ্চা দিছে? প্রথম বাচ্চা। এটা হাতের গরু আপনার? পালের গরু দর্শক। হ্যাঁ ভাইজান নিয়ে আসছে। এই যে দেখেন গৃহস্থ মানুষ ভাইজানে নিয়ে আসছে। এটা পরে দাম কত চাইতেছেন ভাইজান?
দাম চাইতেছে 70-75।
170-75। এটা কয় লিটার দুধ দে ভাই?
7 লিটার।
7 লিটার। একটা নেই দে? একটা নেই দর্শক। দেখেন 7 লিটার কিন্তু দুধ দেয় এই গাভীটা প্রথম টানে। আর 170 কিন্তু আজকে দাম চাইতেছে। দামটা মুড়ছে কিছু ভাইজান?
দাম কত? 40।
140, 140 দাম বলতেছে। দেখেন সুন্দর কালার এবং প্রথম টানে কিন্তু দর্শক 7 লিটার দুধ দেয়। আর এটাও হইতেছে প্রথম, মানে প্রথমবারের বাচ্চা, প্রথম বিয়াইন দিছে। এ দেখেন বিশাল দেখি একটা ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান গাভী নিয়ে আসছে। আমার সামনে যে গাভীটা দেখতেছেন একদম সুন্দর কালার ফ্রিজিয়ামের গাভী নিয়ে আসছে, এই যে ভাইজানে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ।
এটা পালের গরু আপনার?
জি ভাই,
পালের গরু নিয়ে আসছে। দেখেন দর্শক একদম ফ্রিজিয়ান গরু। কয় দাঁত হয়েছে ভাই এটা?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বিয়ে ভাই।
দুই দাঁতের। প্রথম বিয়াইন মনে হয়। দর্শক দেখেন প্রথম বিয়াইন দুই দাঁতের গরু নিয়ে আসছে নকলা যে বাইপাস গরুর হাটটা আছে সেই হাটে।
এটা কতটুক দুধ দেয় ভাই?
8 লিটার ভাই।
এক টানে, প্রথম টানে। দর্শক দেখেন গাভীটা কিন্তু 8 লিটার দুধ দেয়। দেখেন বিশাল দেহি একটা গাভী এবং দুই দাঁতের। আর দর্শক এটা কিন্তু বিহাইনে কিন্তু আরো বড় হবে। বিশেষ করে আমরা গ্রামের মানুষরা বেশিরভাগ জানি যে যত বিহাইন দিবে এত বড় হবে গাভী, তাই না? দর্শক এই দেখেন বকনাটাও, এটা হইতেছে ষাঁড় বাচ্চা।
ঠিক আছে। না ভাই, তো 8টা। হ্যাঁ, 8টা তো এনে ভাই। তো কাস্টমার ওয়ালা দাম হইস করে না হইস করা ছাড়াই দাম কই ভাই 185 চাইতেছে।
এটা দাম কত চাইতেছেন ভাইজান? 185। পরে দামটা উঠছে কিছু?
হ্যাঁ, দাম হচ্ছে ভাই 165।
কত উঠছে ভাইজান? 165। দর্শক 165 কিন্তু আজকে অলরেডি দাম উইটা পড়ছে। এই যে ভাইজানের যে গাভীটা নিয়ে আসছে নকলা বাইপাস হাটে। প্রচন্ড রোদ এবং ছায়া গাছ নেই, রোদের তাপে কিন্তু মানুষেরও কষ্ট হচ্ছে এবং গরুরও কষ্ট হচ্ছে। মানুষের কষ্ট হলে ঠান্ডা পানি খাইয়া তৃষ্ণা মেটাইতে পারে, কিন্তু গরু বলতে পারে না কিছু, তাই না ভাই? ভালো আছেন ভাইজান? এটা আপনার হাতের গরু ভাইজান? দর্শক ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ, হাতের গরু নিয়ে আসে। দেখেন নকলা বাইপাস গরুর হাটে। আর বিশেষ করে এই গরুটা হলো ফ্রিজিয়াম, ফ্রিজিয়ামের গরু ভাইজানে নিয়ে আসছে। কয় দাঁতের ভাই? 4 দাঁত। এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান? দর্শক আপনারা জানেন হয়তোবা চতুর্থ দাঁতে যদি বিয়ান দেয় ওই গরুটা অনেক টেকসই করে, অনেক টেকসই করে। দুই দাঁত চার দাঁতে কিন্তু বেশিরভাগ গরু মানে বিয়ান দেয়, আমাদের গ্রামের বাসায় যেটা বলি। এ দেখেন সুন্দর একটা গরু ভাইজানে নিয়ে আসছে। এবং বাচ্চা কি ভাইজান? বকনা? বকনা। দেখেন মার কালার কিন্তু পাইছে, ফ্রিজিয়ামের বকনা। এ দেখেন একদম গ্রোথটা ভালো আসছে। এটা কত চাইতেছেন ভাইজান?
60,000।
160। দর্শক 160 কিন্তু এ দেখেন অনেক সুন্দর একটা গরু। এটা কিন্তু আজকে দাম চাইতেছে ভাইজানে নকলা বাইপাস গরুর হাটে। পরে দাম কেমন উঠছে ভাইজান?
দাম হয়েছে 35, 40।
140। দর্শক 1,40,000 টাকা কিন্তু অলরেডি আজকে দাম উইটা পড়ছে। দেখেন দর্শক, আমার সামনে আরেকটি কিন্তু ফ্রিজিয়ামের গাবি, এ দেখেন। প্রচন্ড রোদ, কথা বলতে নিজেরও কষ্ট হচ্ছে, আর ভাইজানেরা কিন্তু রোদের মাঝে দাঁড়িয়ে আছে গাবি নিয়ে। আর দর্শক, এই হাটে কিন্তু কোনো ছায়া গাছ নেই, সেজন্যই কিন্তু রোদের তাপটা বেশি বোঝা যায়। এই যে ভাইজানে দেখেন একদম ফ্রিজিয়াম, ফ্রিজিয়ান না ভাইজান? ফ্রিজিয়ামের। এটা আপনার হাতের?
আমার হাতের।
হাতের। দর্শক ভাইজান এই যে দেখেন একদম গৃহস্থ মানুষ, উনি নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাইজান?
6টা ছিল, দুটা ফালাই উঠতেছে।
দুইটা ফালায় উঠতেছে, মানে আটটা হইতেছে নাকি? এটা কয় নাম্বার বিয়ান দিতেছে?
এটা 3 নাম্বার।
3 নাম্বার বিয়ান। দর্শক, 3 নাম্বার বিয়ানের গাভী কিন্তু আমার সামনে দেখেন। গাভী মাশাআল্লাহ মোটামুটি বড়ই আছে। আর পাশে কিন্তু বাচ্চা নিয়ে আসছে দেখেন, ষাঁড় বাচ্চা, বাচ্চাও কিন্তু ফ্রিজিয়ামের বাচ্চা। দেখেন ভাইজান নিয়ে আসছে। দামটা উঠছে কিছু ভাই? কত দাম উঠছে? 160। এটা কতটুক দুধ দেয় ভাই?
7টা।
7টা। একটা নে? একটা নে দর্শক 7 লিটার দুধ দেয়। কেউ যদি নিতে চায় তাহলে তো গ্যারেন্টি দিতে পারবেন নাকি? দর্শক, দুধের গ্যারেন্টি দিয়ে কিন্তু ভাইজানেরা দিবে। আর যেহেতু ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ, উনি সঠিক তথ্যটাই দিবে। তারপরেও আপনারা যারা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে তারপরে নেবেন। দাম কেমন উঠছে ভাইজান?
1,60,000।
1,60,000। 1,60,000 কিন্তু আজকে দেখেন বাচ্চা সহ গাভীর দাম নকলা বাইপাস হাটে কিন্তু ওই যে উঠছে। দেখেন আমার সামনে একটা গাভী নিয়ে আসছে, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ামের। ফ্রিজিয়ান না কাকা? ফ্রিজিয়ামের গাভী নিয়ে আসছে দেখেন। আর ওই যে ভাইজানে নিয়ে আসছে, ভাইজান মনে পালছেন এটা? হ্যাঁ দর্শক, ভাইজান হইতেছে একদম ইয়ং কৃষক, মানে গৃহস্থ, উনি নিয়ে আসছে দেখেন একদম ফ্রিজিয়ামের গরু। এটা বাচ্চা আনছেন ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা আছেন? বাচ্চা কয় মাস হইব?
ভগবান বাচ্চা। বাচ্চা আছে
1 মাস বয়সে। এটা প্রথম টানে কতটুক দুধ দেয় কাকা?
এটা 8 কেজি কিন্তু।
8 কেজি, মানে এক টানে? এক টানে দর্শক 8 লিটার দুধ দেয় এই যে ভাইজানে বলতেছে। এটা কয় দাঁত হইছে?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের গরু। এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম? প্রথম বিয়ান। দর্শক, প্রথম বিয়ানের গরু 4 দাঁত এই যে নিয়ে আসছে। এই গাভীটার কিন্তু পার্সেন্ট মাশাআল্লাহ ভালো পাইছে। আর এটা আরো বিয়ান দিলে কিন্তু আরো 2, 4, 5 লিটার দুধ বাড়ার সংখ্যা আছে বেশিরভাগ। পরে দাম টাম কিছু হয়েছে কি ভাই?
60, 155।
160, 155 আজকে নকলা বাইপাস গরুর হাটে দাম উঠছে। পরে আপনি কত চাইতেছেন?
আমি তো 70 80 এরকম।
70, 70 80। দর্শক 70 80 দাম কিন্তু চাইতেছে। 70 হইলে মনে হয় ছাইরা দিবেন নাকি? 70 হইলে মনে হয় ছাইরা দিবে। এই যে ভাই, এই যে তো ভাই ভালো থাকবেন। দর্শক আমার সামনেই কিন্তু দেশি একটা গরু, এই দেখেন। এটা ভাই আনছেন না? এটা আনছেন? দর্শক এই দেখেন একদম দেশি গরু, ফ্রিজিয়াম গরু যেহেতু দেখাইলাম, একটু দেশি গরু দেখাই। নকলা বাজারে কি দামে চলতেছে বেচা কিনা, বিশেষ করে দেশি গরুগুলো। এই দেখেন বাচ্চা সহ ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? পালের গরু নিয়ে আসছেন? দর্শক ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ, কিন্তু বাসায় পালছে ওই গরু নিয়ে আসছে। দেখেন রোদে গরু কিন্তু হাঁপাইতেছে বর্তমানে। এটা কয় দাঁত হয়েছে ভাই? 6 দাঁত। দর্শক 6 দাঁতের গাভী কিন্তু নিয়ে আসছে। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকনা, বকনা বাচ্চা। এই দেখেন একদম কচি, মানে ছোট বাচ্চা নিয়ে আসছে ভাইজানে। দুধ কতটুকু আছে ভাই? 2 কেজি। 2 কেজি দুধ। দর্শক এই যে গাভী দেখেন ভাইজানে। দাম টাম হয়েছে কিছু ভাই? 75। পরে আপনি কত চাইতেছেন? 90। মাঝামাঝি হইলে ছাড়বেন নাকি? <laughs> দর্শক মাঝামাঝি হইলে কিন্তু ভাইজানে ছেড়ে দিবে। এই যে দেখেন একদম দেশি গরু, নকলা বাইপাস গরুর হাটে কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে। আরেক ভাই একদম দেশি গরু। ভালো আছেন ভাইজান? পালের গরু এটা?
পালেরই।
পালের গরু দর্শক ভাইজান নিয়ে আসছে। এটা কতটুক দুধ দেয় ভাই?
2.5 কেজি।
2.5 কেজি। 2.5 কেজি দুধ দেয়, একদম দেশি গরু ভাইজান নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। পরে দাম কয়টা উঠছে?
80 কইতাছে।
80। 80 দর্শক আজকে দাম মানে উঠছে ভাইজানের গরুর। পরে দাম আপনি কত চাইতেছেন?
1 লাখ 10।
1,10,000।
10 চাইতেছে।
1,10,000 কিন্তু ভাইজানের চাওয়া। তাহলে অনেকটাই দূরে রয়ে গেছে নাকি?
হ্যাঁ, দূরে রয়েছে।
অনেকটাই দূরে রয়ে গেছে। আপনার নিয়ত কি? এক
হ্যাঁ, 90 লোকে চারমো।
মানে 90 হলেও বিক্রি করবেন। দর্শক 90 হলেও কিন্তু ভাইজানে বিক্রি করবে। আর দর্শক আজকে প্রচুর গরু, বিশেষ করে নকলা বাইপাস গরুর হাটে কিন্তু আমদানি হয়েছে।
পালের গরু কি ভাই?
পারলেন না ভাই, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন? দর্শক ভাইজান কিন্তু ব্যবসা করে, কিন্তু সুন্দর একটা গাভী নিয়ে আসছে। এই যে দেখেন, কয় দাঁত ভাই?
চার দাঁত,
চার দাঁতের। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
প্রথম বেল এটা।
প্রথম বিয়ানের। বাচ্চাটা কোথায় রাখছেন?
বাচ্চাটা ওই যে কালো বাচ্চাটা, বড় বাচ্চাটা।
এই যে দর্শক এ দেখেন কালো ফ্রিজিয়ান ভালো পার্সেন্ট পাইছে দর্শক বাচ্চাটা। এই দেখেন ফ্রিজিয়ামের বাচ্চা এই গাভীর। এ দেখেন একদম যেহেতু কথা বলতেছে দর্শক, যেহেতু মানে দামাদামি চলতেছে, এ দেখেন একটু কথা বলে নেই। ভাইজান এটা কতটুক দুধ দেয়?
15-16। এটা ভাই 15-16 প্রথম টান।
15-16 প্রথম টানে। প্রথম টানে দর্শক 15-16 দুধ দেয়। দেখেন গাভীর কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এবং ভালো একটা গ্রোথ পাইছে। দেখেন ফ্রিজিয়ামের গাভী। পরে এটা কত দাম চাইতেছেন?
তলি মূল্য দেন। দাম চাইছে 220।
220। দাম উঠছে কেমন?
দাম মানে
ওইটা বলতেছেন না। দর্শক আজকে দেখানোর চেষ্টা করছি যে নকলা বাইপাস গরুর হাট আছে, সেই গরুর হাটে বিশেষ করে গাভী গরু কিরকম দামে বেচা কিনা চলতেছে সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। দর্শক যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর বেল বাটনটা অন করে রেখে রাখবেন যাতে আমরা নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।